এরে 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 কি কথা রে,
এই পৃথিবীতে সবচেয়ে মধুর সম্পর্কগুলোর মধ্যে একটি বাবা মেয়ের সম্পর্ক। বিয়ের পর সংসার, কাজের ব্যস্ততা আর দূরত্বের কারণে অনেক সময় মেয়েদের মুখ দেখতেই পান না বাবা মা। সম্প্রতি নওগাঁর এক পরিবারের ঘটে যাওয়া আবেগঘন দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়ে যায়।
কি ঘটনা লামিয়া? সত্যি
রিদ যায় নিয়ে আসলো।
কি কথা রে, ভুলে বলেনি কালকে কথা।
মেয়ের বিয়ে হয়েছে অনেক দিন, দীর্ঘদিন পর কাউকে না জানিয়ে বাবার বাসায় হাজির হন মেয়ে লামিয়া জান্নাত। মেয়ের সেই আদুরে চাঁদ মুখটি দেখে যেন একদম সেই শিশু হয়ে গেলেন বাবা নূর মোহাম্মদ। সেই দৃশ্য মুহূর্তে ছড়িয়ে পড়ে নেট দুনিয়ায়। বাবা মেয়ের ভালোবাসায় পঞ্চমুখ নেটিজেনরা।
খোল হে।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
কে রে কে রে এরে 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 কি কথা রে, এই সঙ্গে কিভাবে কখন কেমন করে, হায় রে আল্লাহ, এরে সংকট করেছে রে। তুই সত্যি দেখি দেখি আলাদা আছো, আলাদা আছো। তুমি কি লামিয়া?
আমি নানটু সাহেবের নিয়ে যাবো।
এই কি ঘটনা লামিয়া, সত্যি
রিদ যায় নিয়ে আসলো।
কি কথা রে?
ঘটনার কেন্দ্রবিন্দু নওগাঁ সদরের দয়ালের মোড় এলাকার বাসিন্দা নূর মোহাম্মদ ও তার মেয়ে লামিয়া জান্নাতকে নিয়ে। সংসারের ব্যস্ততায় অনেকদিন বাবাকে দেখতে পারেননি মেয়ে লামিয়া। তবে হঠাৎ করে চমকে দেওয়ার মতো সিদ্ধান্ত নেন তিনি। কোনো কিছু না জানিয়ে বাবার বাড়িতে হাজির হবেন তিনি। যেই ভাবা সেই কাজ, ঠিক তাই করলেন লামিয়া। দরজায় হালকা কড়া নাড়ার শব্দে যখন দরজা খোলা হলো, তখন বাবা নূর মোহাম্মদের সামনে দাঁড়িয়ে আছে আদরের মেয়ে লামিয়া। দীর্ঘদিন পর মুখোমুখি সেই মুহূর্তে আবেগ আপ্লুত হয়ে যান বাবা। চোখে ভেসে ওঠে আনন্দ অশ্রু। লামিয়ার হঠাৎ আগমন হয়ে উঠল পরিবারটির জন্য এক অমূল্য স্মৃতি। আর এই সম্পূর্ণ ঘটনাটি ভিডিও ধারণ করেন লামিয়ার সাথে থাকা বোন মালিহা জান্নাত। পরে লামিয়া এই ভিডিও তার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে শেয়ার করে লিখেন, বাবাকে না জানিয়ে সারপ্রাইজ দিতে বাড়িতে আসলাম। বাবার খুশির চেহারাটা দেখে মনে হয়েছে আশাটা সার্থক হয়েছে। ভিডিও শেষের দিকে মেয়ের প্রতি বাবার একটি উক্তি আরও বেশি আবেগ ছড়িয়ে দেয়। তার ভাষ্য মতে, বিয়ে দিলে মেয়েরা হারিয়ে যায়, আর খুঁজেই পাওয়া যায় না।
আঙ্কেল তো জীবনের সেরা একটা সারপ্রাইজ পাইছে।
কারণ আমরা হারাই ফেলছি, বিয়ে দিলে মেয়েরা হারাই চলে যায়, খুঁজে পাওয়া যায় না।
দিছো কেন? বিয়ে দেওয়ার এত শখ।
বাবার এমন কথা যেন হাজারো মানুষের হৃদয় স্পর্শ করেছে। তাই তো সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তেই ভাইরাল হয়ে গেছে বাবা মেয়ের এই আবেগঘন মুহূর্তের দৃশ্য। Desk report, Manikchari Barta.